আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে হচ্ছে ব্রুনাইয়ের সুলতানের ৭৮তম জন্মদিন। ১৫ই জুলাই ১৯৪৬ সালে আজকের দিনে ব্রুনাইয়ের সুলতান জন্মগ্রহণ করেন। ব্রুনাইয়ের সুলতানের নাম হচ্ছে হাসান আল বলখিয়া। সুলতান হচ্ছে এদেশের রাজা এবং এদেশের প্রধানমন্ত্রী। তিনি প্রায় ২৪ বছর বয়সে এদেশের সুলতান হন। প্রায় ৫৫ বছর ধরে তিনি এদেশ চালাচ্ছেন। ব্রুনাইয়ের সুলতানকে ব্রুনাইয়ের জনগণ অনেক বেশি ভালোবাসে। ব্রুনাইয়ের সরকার ব্রুনাইয়ের জনগণের জন্য বিভিন্ন রকম সুযোগ সুবিধা দিয়ে থাকে। আজকে সুলতানের জন্মদিন উপলক্ষে ব্রুনাইয়ের প্রতিটা কোম্পানির সামনে এবং দোকানপাটের সামনে আপনারা হয়তোবা দেখতে পাচ্ছেন একটি হলুদ রঙের কাপড় টাঙানো আছে। সেখানে ব্রুনাইয়ের সুলতানের জন্মদিন উপলক্ষে শুভেচ্ছা জানানো হয়েছে। প্রায় প্রতিটি দোকানের সামনে এবং বিভিন্ন রকমের কোম্পানির সামনে এটাই ঝুলানো আছে। আপনারা এটা দেখতে পাচ্ছেন প্রতিটি দোকানের সামনে একই রকমের হলুদ রঙের কাপড়ে ব্রুনাইয়ের সুলতানের জন্মদিনের শুভেচ্ছা জানানো আছে এবং ব্রুনাইয়ের বিভিন্ন দোকান এবং কোম্পানির সামনে, সরকারি অফিসের সামনে পতাকা টাঙানো আছে এবং রাস্তার আশেপাশে বিভিন্ন জায়গায় বোর্ড দেওয়া আছে ব্রুনাইয়ের সুলতানের জন্মদিন উপলক্ষে। এবং ব্রুনাইয়ের রাস্তাঘাট অনেক পরিষ্কার পরিচ্ছন্ন করা হয়েছে ব্রুনাইয়ের জন্মদিন উপলক্ষে এবং ব্রুনাইয়ের সুলতানের জন্মদিন উপলক্ষে আজকে রাত্রে বিভিন্ন জায়গায় বিভিন্ন রকমের অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। এদেশের মানুষ ব্রুনাইয়ের জন্মদিন অনেক অনেক আনন্দ করে উদযাপন করে। ব্রুনাইয়ের সুলতানের জন্মদিন উপলক্ষে সকাল থেকে রাত্রি পর্যন্ত বিভিন্ন স্থানে খাবার দাবারের আয়োজন করা থাকে। এদেশে ব্রুনাইয়ের সুলতানের জন্মদিন অনেক আনন্দ করে তারা উদযাপন করে থাকে।